মাদলের ছন্দে মেতে উঠুন আনন্দে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে সারা রাজ্য জুড়ে পালিত হচ্ছে জয় জোহার মেলা। 15টি জেলার 102টি আদিবাসী অধ্যুষিত ব্লকে 3 তারিখ থেকে 5 তারিখ পর্যন্ত অনুষ্ঠিত হবে এই মেলা। সেই মতো বামনগোলা ব্লকে পালিত হলো জয় জোহার মেলার। এদিন বামনগোলা ব্লক প্রশাসনের উদ্যোগে হচ্ছে জয় জোহার মেলা পাকুয়াহাট উচ্চ বিদ্যালয়ের মাঠে। বামনগোলা ব্লক থেকে র্যালি বের হয়, সেই র্যালি গোটা পাকুয়াহাট পরিক্রমা করে স্কুল মাঠে আসে। সেখানে প্রথমে সিধু কানু, পণ্ডিত রঘুনাথ মুর্মু, ফুলু মুর্মু ও ঝানু মুর্মুর ছবিতে মাল্যদান করে প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা করা হয়। এদিন উপস্থিত ছিলেন বামনগোলার বিডিও বিশ্বজিৎ রায়, এডিএম অরিন্দম রায়, জেলা পরিষদের সভাধিপতি লিপিকা ঘোষ বর্মন, রতুয়ার বিধায়ক সমর মুখার্জি, মালতীপুরের বিধায়ক আব্দুর রহিম বক্সি ও বিভিন্ন আধিকারিক সহ সমাজসেবীরা। যেখানে আদিবাসী মানুষদের নিজস্ব নৃত্য পরিবেশন, গান, শিল্প ও সংস্কৃতির প্রচার, প্রসার ও প্রদর্শন এবং বিভিন্ন সরকারি প্রকল্পের সুবিধা প্রদান করা সহ রাজ্য সরকারের বিভিন্ন প্রকল্পের স্টল করা হয়।
মানুষ, সর্বস্তরের মানুষ একসাথে মিলে সবাই কাজ করবে, পশ্চিমবঙ্গের বুকে একসাথে থাকবে এবং সর্বস্তরের মানুষের সার্বিক উন্নয়ন, সামাজিক উন্নয়ন, আর্থিক উন্নয়নের দায়িত্ব আমি মুখ্যমন্ত্রী হিসাবে গ্রহণ করছি। প্রথম তিনি যখন শপথ নিয়েছিলেন, এই শপথ বাক্যের মধ্য দিয়ে তিনি ঘোষণা করেছিলেন সেদিন। আমাদের মনে আছে, 2011 সাল থেকে আজকে 2024 সাল, এ কটি বৎসরের মধ্যে আমূল পরিবর্তন ঘটিয়েছেন গোটা পশ্চিমবঙ্গের সর্বস্তরের মানুষের, বিশেষ করে আদিবাসী সমাজের মানুষের বিভিন্ন ধরনের প্রকল্পের মধ্য দিয়ে, সামাজিক প্রকল্পের মধ্য দিয়ে, তাদের বিভিন্ন ধরনের কাজের মধ্যে দিয়ে ব্যাপক উন্নয়ন ঘটিয়েছেন আদিবাসী সমাজের। আমরা আজকে দেখতে পাচ্ছি, ইতিহাস সৃষ্টিকারী যে সমস্ত ব্লকে আদিবাসীরা আছেন, আদিবাসী অধ্যুষিত ব্লকগুলোতে এ ধরনের জয় জোহার মেলার মধ্য দিয়ে আদিবাসী সমাজকে সচেতন করে গড়ে তোলা এবং আদিবাসী সমাজ যে সরকারিভাবে সুযোগ সুবিধা পাবে, এই মেলার মাধ্যমে যে স্টলগুলো আছে, সেই স্টলের মাধ্যমে তাদেরকে জানান দেওয়া এবং সেখানেই তাদের অসুবিধাগুলো দূরীকরণের জন্য বিভিন্ন আধিকারিকরা বিভিন্ন স্টলে স্টলে বিভিন্ন দপ্তরে বসে আছেন।
আজকে আদিবাসী জয় জোহার মেলা হচ্ছে, আমাদের জেলায় তিনটে জায়গাতে হচ্ছে, তার মধ্যে একটা এখানটাতে।
কোন কোন জায়গায় স্যার হচ্ছে?
আমাদের হাবিবপুর ব্লকে হচ্ছে, বামনগোলাতে হচ্ছে আর গাজলে হচ্ছে।
কি কি ব্যবস্থা রয়েছে মেলাতে?
অ্যাকচুয়ালি এটা আমাদের যে মেলাগুলো হচ্ছে, আমরা চাচ্ছি আদিবাসী কৃষ্টি ও সংস্কৃতি সেটাকে তুলে ধরা এবং তার আরও সেটা যেন আমরা সবাই পরিচিত হতে পারি। তাছাড়া আমাদের সরকারের বিভিন্ন স্কিম যেগুলো আছে, সেই স্কিমে আমাদের যাতে সব লোকের কাছে পৌঁছে যায়। আমাদের দুয়ারে সরকার হয়েছে, তারপরে অন্যান্য অনেক কর্মসূচি হয়েছে, তবুও যদি কিছু লোকও এখনও আমাদের পরিষেবা পৌঁছানো বাকি থাকে, তাদের কাছে পৌঁছানোর একটা অন্যতম মাধ্যম এটা। আমাদের এখানে বিভিন্ন দপ্তরের স্টল আছে, আমরা তাতে সবাইকে অনুরোধ করছি, আপনারা আসুন, স্টলে যান এবং আমাদের পরিষেবাগুলো গ্রহণ করুন।
কি
অবশ্যই আদিবাসীদের জন্যই, পরিষেবাদের জন্যই এটা করা হয়েছে। আর আমাদের আদিবাসী সমাজের বিভিন্ন কৃতি ব্যক্তিদেরকেও আমরা এখানে সম্বর্ধিত করছি। আজও এখানে সম্বর্ধনা হবে, কাল পরশু এই প্রোগ্রাম এখানে হবে। আমাদের আদিবাসী বিভিন্ন দল আছে, তারা খেলাধুলায় অংশগ্রহণ করবে, নাটক হবে, সাংস্কৃতিক
বিশ্বনাথ বিশ্বনাথ কিস্কু।